আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক দোয়া করেছেন, কিন্তু উত্তর এখনও আসেনি। অনেক রাত তাহাজ্জুদের সেজদায় কেটেছে, কিন্তু পরিস্থিতি এখনও বদলায়নি। কখনো কখনো জীবনের পথ এত কঠিন হয়ে যায় যে আমরা অন্ধকারে হারিয়ে যাই। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন? যখন আমরা ধৈর্যের চরম সীমায় পৌঁছে যাই, তখন আল্লাহ আমাদের একা ছেড়ে দেন না। তিনি আমাদের হৃদয়ে প্রশান্তির ছায়া দেন এবং তার রহমতের মাধ্যমে আমাদের পুরস্কৃত করেন। মনে রাখবেন, ধৈর্যের রাতের পর অবশ্যই সকাল হয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হারিয়েছিলেন, তখনই আল্লাহ আপনাকে এমন কিছু দিয়েছেন যা আপনি কল্পনাও করতে পারেননি? আপনি কি কখনো ব্যথার সময় আল্লাহকে ডেকেছেন এবং অনুভব করেছেন যে আপনার দোয়া সাত আসমান পেরিয়ে গেছে? অপেক্ষা করুন যতক্ষণ না আল্লাহ কুন বলে বাস্তবে পরিণত করে দেন। আপনি কি কখনো ধৈর্যের শেষ সীমায় পৌঁছে আল্লাহর কাছ থেকে এমন নিয়ামত পেয়েছেন যা আপনি কল্পনাও করেননি? আল্লাহ ধৈর্যের পর আসা সফলতার সুসংবাদ দেন, ধৈর্যধারীদের আশ্বাস দেন যে তাদের ধৈর্যের পুরস্কার অবশ্যই পাওয়া যাবে এবং বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি। প্রথমে এক বিষয় হৃদয়ে গেঁথে নিন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং নিজের দিন রক্ষা করুন। বাকি সব কিছু আল্লাহ সময় মতো আপনাকে দান করবেন। আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, হজরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেটের ভেতরে জীবিত রেখেছিলেন, হজরত মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্রের মধ্যে পথ তৈরি করেছিলেন এবং হজরত সুলাইমান আলাইহিসসালামকে এমন ক্ষমতা দিয়েছিলেন যাতে তিনি জিন, পাখি, পশু এবং বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। আল্লাহ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চাঁদকে দুই টুকরো করে দিয়েছিলেন। তাহলে আপনি কেন ভাবেন যে আপনার সমস্যা এত কঠিন যে তার কোনো সমাধান নেই? কেন চিন্তিত হন? নিশ্চয়ই আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। তাই চিন্তা করবেন না। যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি এখন যাচ্ছেন তা বিনা কারণে নয়, এর পেছনে আল্লাহর কোনো না কোনো হিকমত লুকিয়ে আছে যা সময় হলে আপনি বুঝতে পারবেন। যখন আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় তখন বড় বড় সমস্যাও খুব ছোট মনে হয়। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ সব কিছু বদলে যাবে। আপনার মনে কোনো ভাবনা আসার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। যদি আল্লাহ আপনার দোয়াগুলো ফিরিয়ে দিতে চাইতেন তাহলে কি তিনি আপনাকে জায়নামাজে নিয়ে আসতেন? যিনি পাথর থেকে পানি বের করতে পারেন তিনি কি আপনার জন্য কোনো ব্যবস্থা করতে পারবেন না? যখন কখনো পড়ে গিয়েও বেঁচে যান, বুঝে নিন আল্লাহ আপনার দোয়ার মাধ্যমে আপনাকে ধরে রেখেছেন।
যদি আল্লাহ আপনার হাত খালি রাখতেই চাইতেন, তাহলে তিনি কখনো আপনাকে এই হাত তুলে দোয়া করাতে শিখাতেন না। আল্লাহ সেই জিনিসকেই আপনার জন্য কল্যাণের মাধ্যম বানিয়ে দেবেন যা একসময় আপনার হতাশার কারণ ছিল। যদি আল্লাহ আপনার আকুতি আপনার জবান পর্যন্ত আনতে পারেন, তবে তিনি সেই আকুতিকে আপনার ভাগ্যও বানাতে পারেন। যখন মনে হবে আপনার কেউ নেই, তখন আকাশের দিকে তাকান। সেখানে সেই মহান সত্তা আছেন যিনি চিরকাল আপনার ছিলেন এবং চিরকাল থাকবেন। যদি আল্লাহ আপনার থেকে এমন কিছু কেড়ে নেন যা হারানোর কথা আপনি কল্পনাও করতে পারেননি, তবে নিশ্চিত থাকুন তিনি আপনাকে এমন কিছু দেবেন যা পাওয়ার কথা আপনি কখনো ভাবেননি। আর মনে রাখবেন, আল্লাহ কখনো আপনার সহ্য শক্তিকে পরীক্ষা করেন না। তিনি শুধু আপনার ইমানের পরীক্ষা নেন, আর সেই পরীক্ষাও কেবল তাদের দেন যাদের তিনি আপন করে নিতে চান। আল্লাহ আপনার সহ্য শক্তির সীমা জানেন এবং তিনি কখনোই আপনাকে সেই সীমার চেয়ে বেশি কষ্ট দেবেন না। আপনার মনে হতে পারে যে আপনি ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু ক্লান্ত হয় না আপনার ইমান। শুধু আপনার সাহস কিছু সময়ের জন্য দুর্বল হয়ে যায়। যখন আল্লাহ হুকুম দেন তখন অসম্ভবও সম্ভব হয়ে যায়, আর দোয়াগুলো ভাগ্যের ওপর ভারী হয়ে যায়। যখনই আপনি কষ্টের সময়ে আল্লাহকে ডাকেন, তখন আপনার আওয়াজ সাত আকাশ পর্যন্ত প্রতিধ্বনিত হতে থাকে। আল্লাহ নিজেই বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এবং তিনি আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। বিশেষ নিশানি হলো, আল্লাহ আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আগে কখনো খুলেনি। আপনার কষ্ট হালকা হবে, আপনি মানসিক প্রশান্তি অনুভব করবেন। আপনার জীবনে এমন কিছু ঘটবে যা স্পষ্ট ইঙ্গিত দেবে আল্লাহ আপনাকে সাহায্য করছেন। আপনি যখন দোয়া করেন তখন মুজিজার ওপর বিশ্বাস রাখুন, তারপর দেখবেন দোয়াই একদিন মুজিজা হয়ে যাবে। আল্লাহ দোয়া ফিরিয়ে দেওয়ার হলে কখনো আপনার অন্তরে দোয়া করার খেয়াল আনতেন না, বরং তিনি আপনাকে এত ভালোবাসেন যে তিনি আপনাকে কেবল তখনই পরীক্ষায় ফেলেন যখন আপনি এমন কিছুর দিকে ছুটছেন যা আপনার জন্য ক্ষতিকর। আল্লাহ এত দয়ালু যে তিনি আমাদের ওপর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেন না, বরং তিনি অপেক্ষা করেন কখন আপনার মুখ থেকে আল্লাহ নামটি উচ্চারিত হবে, কখন আপনি তাকে ডাকবেন আর তিনি আপনার ডাকে সাড়া দেবেন। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে কষ্টে দেখেছেন, তিনি আপনাকে নীরবে ভেঙে পড়তে দেখেছেন, তিনি আপনার চোখের পানি, আপনার ব্যথা জানেন। তিনি দেখেছেন কিভাবে আপনার আত্মা দুর্বল হয়ে পড়েছে, কিভাবে আপনার হৃদয় ভেঙে গেছে। তিনি জানেন কিভাবে আপনার মন অস্থির হয়েছে।
আজ ধৈর্য ধরুন সে কথাগুলো শুনে যা আপনাকে কষ্ট দিচ্ছে। শীঘ্রই সব ঠিক হয়ে যাবে। এই পরীক্ষার পরে আপনার জন্য মঞ্জুরির এমন একটি অবস্থান অপেক্ষা করছে যেখানে আপনাকে চাওয়ার আগেই সব কিছু দিয়ে দেওয়া হবে। যিনি আপনাকে আজ পর্যন্ত ধরে রেখেছেন তিনি ভবিষ্যতেও আপনাকে ধরে রাখবেন। যা সময় আপনার থেকে কেড়ে নিয়েছে আল্লাহ আপনাকে তার থেকেও উত্তম কিছু ফিরিয়ে দেবেন। যে শান্তি আপনি কোথাও খুঁজে পাননি, একবার তাহাজ্জুদের নামাজে খুঁজে দেখুন। যা কিছু এখনও আপনার হাতে আসেনি, একবার তাহাজ্জুদে দাঁড়িয়ে তা চেয়ে দেখুন। একটু সময় প্রার্থনায় ব্যয় করুন, আল্লাহর কাছে চাইতে থাকুন এবং বারবার চাইতে থাকুন। ততক্ষণ পর্যন্ত চাইতে থাকুন যতক্ষণ না তিনি সেই জিনিসটি আপনার ঝুলিতে রেখে দেন অথবা আপনার মন পরিবর্তন করে দেন। এই চাঁদ, তারা, এই বিশাল গ্যালাক্সি, এই আকাশ, এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, তিনি কি আপনার সমস্যার সমাধান করতে পারবেন না? যিনি আকাশে উড়ন্ত পাখিদের ধরে রাখেন, তিনি কি আপনাকেও ধরে রাখবেন না? যিনি দিনরাতকে নিয়ন্ত্রণে রেখেছেন, তিনি কি আপনার ভাগ্য সুন্দরভাবে সাজিয়ে দেবেন না? যিনি অগণিত মানুষের হাত ভরে দিয়েছেন, তিনি কি আপনার হাত খালি রাখবেন? আল্লাহ কখনোই আপনার ধৈর্যকে বৃথা যেতে দেবেন না। তিনি কোন বলবেন এবং অবশ্যই বলবেন ইনশাআল্লাহ। আপনি কেবল তার কাছ থেকে আশা রাখুন এবং সে আশা কখনোই ভাঙতে দেবেন না, কারণ একটুমাত্র চোখের পানি সারা জীবন বদলে দিতে পারে। একটিমাত্র আন্তরিক দোয়া ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে।